দলাল প্রকৃতির যারা আছেন এরা যদি দল থাকে গ্রামের কোনো মানুষে কংগ্রেস করতো না।
কমরুল ভাই বর্তমানে তাইন রাইজর দলের একজন নেতা, ইলেকশনও তাইন খেলাইছেন রাইজর দল থাকিয়া। বর্তমানে তাইন কংগ্রেস দলের কোনো পদাধিকারী নাই।
দেখুন কংগ্রেস থাকলে কংগ্রেস এই মনটা হরানির বেজান জবর হয়ে যায়।
আমরার দল তানে আর যেতে তাইন আর নাক গলানির কোনো দরকার নাই। তাই যেহেতু রাইজর দল গেছেন, ও রাইজর দল কিলা আগুয়াইতো তাই ওটা চিন্তা করক বা।
জুলুফ ভাইয়ের পিছে বড় একটা হাত আছে, যেটা আমার খলিল ভাই, এম এল এ খলিল ভাই। আমি তো যে সময় টিকিট পাইছি না, তারা লেনদেন করছেন করিয়া তো টিকিট আমার আফজল ভাইরে দিছেন।
দেখেন হাইলাকান্দি ডিস্ট্রিক্টও আমার কমরুল ভাইও টিকিট পাইছিল গত পঞ্চায়েত ইলেকশনও, যেটা লাস্ট পঞ্চায়েত ইলেকশন আসলো দুই হাজার আঠারো। দেখা গেছে হাইলাকান্দিত কমরুল ভাই টিকিট পাওয়া সত্ত্বেও রাহুল রায় প্রেসিডেন্ট আসলে হাইলাকান্দি জেলা পরিষদ শূন্য আসলো। আর এবছর আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টও তিনজন জেলা পরিষদ আমরা পাইছি। অনেক বড় বড় এরিয়া, প্রত্যেকটা সমষ্টিত প্রায় সত্তর হাজার করে ভোটার আসলো। এখান থেকে আমরা কালীনগর, ফাইকান, আলগাপুর, কাঞ্চনপুর, নারায়ণপুর, বন্দুকমারা তিনটা সমষ্টি পাইছি। এখানেও আমরা যে কংগ্রেসের যেটা পারফরমেন্স খুব ভালো হয়েছে।
আফজল ভাইয়ের টিকিট পাওয়ার পরে কংগ্রেসই যারা আসলা তারা সবে উল্টা গড় বই দিছেন, তারা কংগ্রেস করতা নাই। পরবর্তী আফজল ভাই গড় গেছে, সবরে পয়সা দিছে, আবার লামছেন, সব লামছেন।
এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। যেগুলা কথা অলরেডি ইলেকশন শেষ হয়ে গেছে, আমার পক্ষে মানুষে ম্যান্ডেট দিলাইছে, এইগুলা কথা আবার উঠানির কোনো যুক্তি নাই।
গৌরব সাহেব দলের প্রেসিডেন্ট হয়েছেন, আমিও বেশ খুশি হয়েছি। তানে আমি ওই জিনিসটা কই, আর ওই যে দালাল যারা এরারে নিয়া দলটাই বহিষ্কার করাও, তাহলে গ্রামের মানুষ কংগ্রেসও আইব, মানুষের আস্থা আইব, আবার কংগ্রেসে মানুষে ভোট দিব। আর না হয় এরা থাকলে মানুষের আস্থা আইতো না, কংগ্রেস মাইর খাইব, জেলা আসলা থাকবো।
যারা রাইজর দলের মানুষে কংগ্রেসের মাত মাতের, এটা ওটাও মিন করে যে তারা আবার কংগ্রেসের অপপ্রচার লাগিয়েছেন যে কংগ্রেসে আবার ডুবানির কিভাবে চেষ্টা করা যায়। কিন্তু সাধারণ জনতা, সাধারণ মানুষ সব সজাগ আছেন, এরকম খেউরের কথায় মানুষ বিভ্রান্ত হইতাম।
কমরুল ইসলাম বড়ভূইয়া মহাশয় তাইন বিগত কয়েকদিন আগে একটা অভিযোগ করছেন যে টাকার বিনিময়ে আপনার এক টিকিট দেওয়া হয়েছে, এই ব্যাপারে আপনি কিতা কইতে চাইবা?
দেখুন, তারা তো আগেও এই কথা কইছেন, বিশেষ করিয়া রাইজর দল বা এজিপি ইলেকশনের টাইমও বহুত পার্টি সব ক্যান্ডিডেটেও তারা এই জিনিসটা অপপ্রচার করছেন, কিন্তু এটা কোনো অপপ্রচার কাজও লাগছে না। আপনারা দেখছেন নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ সমষ্টির মানুষে আমার উজাড় করিয়া ভোট দিছেন, যেটা অপপ্রচার আসলো ইটারে মিথ্যা বলিয়া প্রমাণ করছেন মানুষে। এটা নতুন করে আর কিছু হওয়ার নাই, মানুষে প্রমাণ করছেন যে এটা মিথ্যা অভিযোগ এবং মানুষে আমারে সব অভিযোগ উড়াইয়া আমার বিপুল ভোট দিয়া মানুষে জয়যুক্ত করছেন। তার লাগিয়ে আমি নারায়ণপুর বন্দুকমারা সমষ্টির প্রত্যেক ভোটার সবরে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
প্রাক্তন জেলা পরিষদ সদস্য কমরুল ইসলাম বড়ভূইয়া একটা অভিযোগ তুলেছেন যে বিধায়ক খলিলউদ্দিন মজুমদার নাকি টাকার বিনিময়ে আপনাকে কংগ্রেস টিকিট দিয়েছেন, এই ব্যাপারে আপনি কি বলতেন?
এটা কালকে আমরা একটা নিউজ চ্যানেলও দেখতে পাইছি যে আমার বড় ভাই কমরুল ইসলাম বড়ভূইয়ায় কইতরা যে আফজল ভাইয়ে লেনদেন করছেন, খলিল ভাই আর জুলুব ভাই আসলা। কথা হইল, কমরুল ভাই বর্তমানে তাই রাইজর দলের একজন নেতা, ইলেকশনও তাই খেলাইছেন রাইজর দল থাকিয়া। বর্তমানে তাই কংগ্রেস দলের কোনো পদাধিকারী নাই, তাই রাইজর দলও আছে। তার লাগি তার মুখ থেকে এই কথাটা শোভা পায় না। ইলেকশনের সময় আমরা একে অপরের অপপ্রচার কিছু করা হয়, নিজের পক্ষে করার লাগিয়া, ক্যাম্পিং করার লাগিয়া। আমি হয়তো কোনো সময় তার এগেনস্টে কিছু কথা কইছি, তাই আমার এগেনস্টে কথা কইছেন, তাই না টেকার অভিযোগ তুলছেন টিকিট বিক্রি। কিন্তু বর্তমান সময় সাপেক্ষে এরকম কথা তান হওয়ার কোনো অধিকার নাই। আর কথা হইল, আমারে যে পার্টি টিকিট দিছে, এটা আমার প্রোফাইল দেখিয়া দিছে। আমার যে ক্যান্ডিডেট আসলা জুহি আক্তার চৌধুরী, তাই গত পঞ্চায়েত ইলেকশনও জিপি প্রেসিডেন্ট কংগ্রেস দল থেকে হয়েছিল। আমরা কংগ্রেসের একটা ব্যাকগ্রাউন্ড আছে, যার লাগি এবারও আবার কংগ্রেসে টিকিট প্রদান করছে। এখানে যে লেনদেন করা হয়েছে, টাকা দিয়া টিকিট লোয়া হয়েছে, খলিল এম এল এ টিকিট লই টাকা দিছেন বা জুলুক বরলস্করে লইছেন, এটা সব কথা হইল কি মিথ্যা কথা, এটার কোনো ভিত্তিহীন কথা। কমল ভাইয়ের লগে ব্যক্তিগতভাবে আমার কোনো ধরনের কোনো ঝগড়াঝাটি কোনো ধরনের কিছু নাই। পলিটিক্যালি হয়তো দুইজন দুই মেরু, তাই রাজ্যের দলও আমি কংগ্রেসও আসলাম, তাই তার পক্ষে ক্যাম্পিং করছেন, আমি আমার পক্ষে ক্যাম্পিং করছি। আল্লাহর হুকুম হয়েছে এই জেলা পরিষদ সমষ্টির মানুষে আমার নির্বাচিত করছেন, তার লাগে আমি ব্যক্তিগতভাবে আমার মনে কোনো ইয়ে নাই তার প্রতি, যার লাগিয়ে আমি তান গড় গেছি এবং তানে সমবেদনাও জানাইছি এবং যেভাবে তানে খুশি করা যায় আমি এরকম খুশি করার চেষ্টা করছি। কারণ ভোটটা তো আর আমরা কেউ জুড়ে নেই না, মানুষে ভোটদান করছেন, ভোট দিচ্ছেন, মানুষে জিতছেন। আমার বড় ভাই কমরুল ইসলাম বড়ভূইয়া তাই নিগুলা কথা নিয়া আর আলোচনা না করাটাও ভালো, কারণ তাই আজকে কংগ্রেসের কথা কইতরা বা কংগ্রেস অমুক অমুক অমুকর লাগি কংগ্রেস দল আজকে খারাপ হইছে বালা হইছে। দেখেন হাইলাকান্দি ডিস্ট্রিক্টও আমার কমরুল ভাইও টিকিট পাইছিল গত পঞ্চায়েত ইলেকশনও, যেটা লাস্ট পঞ্চায়েত ইলেকশন আসলো দুই হাজার আঠারো। দেখা গেছে হাইলাকান্দিত কমরুল ভাই টিকিট পাওয়া সত্ত্বেও রাহুল রায় প্রেসিডেন্ট আসলে হাইলাকান্দি জেলা পরিষদ শূন্য আসলো। আর এই বছর আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টও তিনজন জেলা পরিষদ আমরা পাইছি, অনেক বড় বড় এরিয়া, প্রত্যেকটা সমষ্টির প্রায় সত্তর হাজার করে ভোটার আসলো। এখান থেকে আমরা কালীনগর, ফাইকান, আলগাপুর, কাঞ্চনপুর, নারায়ণপুর, বন্দুকমারা তিনটা সমষ্টি পাইছি। এখানেও আমরা যে কংগ্রেসের যেটা পারফরমেন্স খুব ভালো হয়েছে। আর আমার কমরুল ইসলাম বড়ভূইয়ার আমি ওটা অনুরোধ করবো যে আমরার দল তানে আর যেতে তাই না নাক গলানির কোন দরকার নাই, তাই যেহেতু রাজ্যের দল গেছেন, ও রাজ্যের দল কিলা আগুয়াইতো তাই ওটা চিন্তা করক। আর তাই লগে আর একটা কথা কইছেন, দেখছি যে অনেক কংগ্রেসই আমরা বাইয়ান আসেন, আমি টিকিট পাওয়ার পরে তারা বাড়িতে বই রইছিলাম, বাদে তানে তারারে আমি টেকা দিয়ে টিকিট লামাইছি ফিল্ড আর কি। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, যেগুলা কথা অলরেডি ইলেকশন শেষ হয়ে গেছে, আমার পক্ষে মানুষে ম্যান্ডেট দিলাইছে, এইগুলা কথা আবার উঠানির কোনো যুক্তি নাই। আর এই যে এগুলা মিথ্যা কথা তাই কইতরা যে কংগ্রেসি কংগ্রেসি কেউ বইছেন না, কিছু কংগ্রেসি আছেন যারা আপনার রাইজর দল করছেন, এরা টান টানোরও মানুষ, তারাও আগে এক দল আসলা, হন থেকে অন্য আইছেন, বিভিন্ন ধরনের ইস্যু আছে, আমি নাম খরর মেনশন করিয়া খরর মনো দুঃখ দিতাম চাইয়ার না। আর বাকি যারা অরিজিনাল যারা কংগ্রেসি আসলা, কোনো কংগ্রেসি আমার বিপক্ষে কাজ করছেন না, সবও কংগ্রেসে করছেন, এরা করছেন। আর এরা যে আমি কোনো টেকার বিনিময়ে লামাইছি নাই, সব আমার লাগি কংগ্রেস দল হিসাবে, কংগ্রেস দলের আগুয়া দিবা হিসাবে ওটা করছে। আর আরেকটা কথা তাই ভিডিওত কইছেন যে মৌলানা আতাউর রহমান সাহেবের কথা, যে আতাউর রহমান সাহেব একসময় কইসলা কংগ্রেস টেকা দি বিকছে টিকেট, এরপরে দেখা গেছে তাই তৌবা করিয়া আইয়া আবার কংগ্রেসও প্রচারও আইছেন, পয়সা করি পাইছে, যেটা একটা মিথ্যা অভিযোগ। তাই যেটা কইসলা এটা কাছাড় কংগ্রেসের কথা কইসলা, হয়তো কাছাড় ডিস্ট্রিক্টের কোনো ধরনের একটু অসুবিধা হইতে পারে, বড় দল হিসাবে কংগ্রেস কোনোখানে সব কিছু কারেক্ট হয়ে দিব, ভুল হইতে পারে, দলেরও তো সামান্য ভুল হইতে পারে, এটা তাই কাছাড় ডিস্ট্রিক্টর লাগি কইসলা। আর হাইলাকান্দি ডিস্ট্রিক্টও তাই আমার নিজের হইয়া প্রচার করছেন। হাইলাকান্দি আমরা নিতাইনগর এখানে একটা বড় জনসভা হয়েছে, এখানে তাই নিজে আইয়া প্রচার করছেন, যার লাগি যে তাই কংগ্রেস হিসাবে প্রচার করছেন, এখানে যে তানরে কেউ আমরা ম্যানেজ করিয়া আনছি বা কোনো পয়সা দিয়ে আনছি এরকম কোনো কথা নাই, এটা সম্পূর্ণ সব কথা মিথ্যা। কিতার লাগি তাই জানি না আবার কংগ্রেসের কথা কইতরা কইয়া এরকম একটা আবার সেন্টিমেন্ট উঠাইতে চাইতরা। আমার মনে হয় আর কি যে এই পঞ্চায়েত ইলেকশনও যেভাবে আমরা অপপ্রচার করিয়া কংগ্রেস দলের একটু দুর্বল করা হয়েছে, নাইলে আমরা পাঁচটা সিট আমরা পাইলাম হলে। আর ঠিক তদ্রূপ আবার তারা আমরা যেহেতু দেখছেন যে কংগ্রেসের উত্থান হয়ে যাইব, আমরা গৌরব গগৈ এমপি তাই যেহেতু কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে গেছেন, তখন তারা হয়তো দেখছেন যে কংগ্রেস বালা অবস্থানে যাইব গিয়া, যার লাগি এই কংগ্রেসরে আবার হাইলাকান্দি ডিস্ট্রিক্ট নষ্ট করার লাগিয়া বিভিন্ন সময় বিভিন্ন মানুষের নাম লইয়া বদনাম কতরা, এক সময় খলিল লেভেলের নাম কইতরা, এক সময় জুলুব ভাইয়ের নাম কইতরা, এক সময় কইতরা আমার নাম কইতরা, কইয়া কইতরা আমি লেনদেন করিয়া ইয়ে করছি। যার লাগি তারার কাছে আমার ওটাও অনুরোধ যে আপনারা আপনারা দল লইয়া থাকেন, রাইজর দলটা কিলা আগুয়ানি যায় ওটা চিন্তা করেন। আমরা কংগ্রেস পার্টি আছে, আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন, আমরা স্টেট প্রেসিডেন্ট আছেন, বিভিন্ন মন্ডল কংগ্রেস আছে, বিভিন্ন ধরনের উইংস আছে কংগ্রেস, কংগ্রেসরে কিভাবে আগুয়ানি যায়। আর আমরা গৌরব গগৈ মহাশয় যেহেতু এমপি, তাই নতুন দায়িত্ব লইছেন এপিসিসির প্রেসিডেন্ট হিসাবে, তাই এটা দেখবা কিভাবে কংগ্রেস দলটা আরো আগুয়ানি যায়। আর আমরা তো আশা করি আর গৌরব গগৈ আওয়ার পর তাকিয়া যে কংগ্রেস দল আসামও ছাব্বিশশো যে অ্যাসেম্বলি ইলেকশন হইব, এখানে সরকারও আইতে সময় আমরা কোনো অসুবিধা হইতো নাই, গৌরব গগৈর নেতৃত্বে আমরা আসাম সরকার গঠন করব। যার লাগি তারা আমার অতটুকু ধারণা যে যারা রাজ্যের দলের মানুষে কংগ্রেসের মাত মাতের, এটা ওটাও মিন করে যে তারা আবার কংগ্রেসের অপপ্রচার লাগিয়েছেন যে কংগ্রেসে আবার ডুবানির কিভাবে চেষ্টা করা যায়। কিন্তু সাধারণ জনতা, সাধারণ মানুষ সব সজাগ আছেন, এরকম কেউর কথায় মানুষ বিভ্রান্ত হইতা।
নির্বাচনের সময় একটা অভিযোগ শোনা গেছে যে হাইলাকান্দি জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আনন্দ লস্কর মানে তলে তলে মানে রাইজর দলের কাজ করেছেন, আপনি এই ব্যাপারে কি বলেন?
নিশ্চয় করতে পারেন, সরাসরি উনাকে আমি কোনো মানে মিটিং সিটিংকে পাইনি, কিন্তু কিছু কর্মী যারা আছেন আর কি, এরকম কিছু কংগ্রেসের কর্মী আসলা যারা আমরা পাইছি, যারা হয়তো আমরা এনামুদ্দিন লস্করের লগে বালা সম্পর্ক আছে, এরকম তার ঘনিষ্ঠ মানুষ আমরা রাইজর দলের লগে পাইছি। এরা যারা পাইছি আমরা এরার উপরে আমরা নাম আমি এখন আপনারা মিডিয়ার সামনে কইতাম না, আমরা এরা লিখিত একটা অভিযোগ আমরা জমা দিই। আর যারা কংগ্রেসও থাকিয়া কংগ্রেসের এন্ট্রি কাজ করছেন, কেউ রাজ্যের দল করছেন, কেউ এজিপি করছেন, এরকম কিছু মানুষ আছেন, নিশ্চয় আমরা অভিযোগপত্র জমা দেওয়ার পরে আমরা সংবাদ মাধ্যমের কাছে এটা আমরা প্রকাশ করবো।